আমরা সেই এক মাস আগেই আমরা ফাইন্ড আউট করেছি এই সারজিসরা awami league এর দালাল, হাসনাত আবদুল্লাহ awami league এর দালাল, এবং সেই জন্যই তারা প্রত্যেক জেলায় জেলায় awami league এর ডিসি নিয়োগ দিচ্ছে। এই জন্যই তারা সচিবালয়গুলোতে awami league এর সচিবালয়গুলো নিয়োগ দিচ্ছে। awami league এর দালালেরা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও এরা সেই আচরণই করবে। যে ইসলামী ব্যাংক awami league দখল করছে, সেই ইসলামী ব্যাংক যখন জামাত ইসলাম পুনর্দখল করলো, সেটা কি দখলদারি? বিএনপির যে সম্পদগুলো দখল করছে awami league, সেগুলো যদি তারা পুনর্দখল করে, এটা কি দখলদারিত্ব? মুহূর্তের মধ্যে চাঁদাবাজ বানায় দিছে বিএনপিকে, কত বড় সর্বনাশ করছে। হ্যাঁ, মানে তারা ব্রেনটের মার দিচ্ছে। awami league এর রেখে যাওয়া, হাসিনার রেখে যাওয়া মিডিয়াকে যা ইচ্ছা তাই ব্যবহার করতেছে, স্টোরির পরে স্টোরি করছে। বিএনপি ক্ষমতায় আসেনি, বিএনপি কালপ্রিট হয়ে গেছে। খেলা চলছে। এই খেলা বাংলাদেশের নাগরিক এগুলো খেলেন না। হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আপনারা কি আপনাদের জন্য সেই পরিণতি দেখতে চান? প্রথম যখন আমি বলছিলাম আমি দ্রুত জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর দেখতে চাই, তখন আমাকে বলছিল লোভ করছে, লোভ লোভ, আমরা নাকি লোভ করছি। আমি কি চাইলাম? আমি চাইলাম জনগণ একটা ভোট দেবে, সেই ভোটে যে প্রতিনিধি হবে তারা সরকার বানাবে, তাই না? জনগণ ভোট দেবে, আমি তো বলিনি আমি ভোট দিয়ে বানাবো, জনগণ ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করবে, তাই না? তো ওইটা করতে দেবে না কেন? কেন করতে দেবে না? অনেকদিন ক্ষমতায় থাকার লোভ হয়েছে। হ্যাঁ, কত বড় নির্লজ্জতা, বলে ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি। হ্যাঁ, গণ অভ্যুত্থানের নায়ক সাজছে এক একজন, ক্ষমতার পালা বদলের জন্য না। দেশের মানুষ রাস্তায় নামছে কেন? ভোটের অধিকারের জন্য। ওরা কি কোটার জন্য নামছে? এই কোটা কেউ বোঝে নাকি? আপনারা গণশুনানি করেন, একশো জনের মধ্যে দশ জনও বুঝবে না কোটা কি জিনিস। তাহলে নাগরিকরা কোটার জন্য আন্দোলন করছে? নাগরিকরা ভোটের অধিকারের জন্য কথা বলতে পারে না সেজন্য তো হেরা কথা বলতে দেয়নি। আপনিও এসে কথা বললে হ্যারাসমেন্ট করেন, ভয় দেখান, তাহলে পার্থক্য কি? বাংলাদেশের নাগরিক দুশ্চিন্তায় পড়েছে, নতুন করে হতাশ হচ্ছে যে কি হওয়ার কথা কি হলো। ফ্যাসিবাদের বাপ মুজিব, তার ছবি বুকে ধারণ কইরা সচিবালয়ে বসে আছে আসিফ নজরুল। হ্যাঁ, আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছি? হ্যাঁ বলেন, এখনো শেখ মুজিবকে ভগবান বানায় রাখছে, পীর বানায় রাখছে, আব্বা বানায় রাখছে, এই জন্য আমরা লড়াই করছি। হ্যাঁ, তাহলে যে মানুষগুলো শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙলো, ওই মানুষগুলো ভুল করছে, আর নয় আসিফ নজরুল ভুল, যে কোনো একজন তো ভুল, তাহলে কোনটা ভুল বলেন? সেই ভুলটা সংশোধন কে করবে? আমরা আমরা পুরোপুরি ফেড আপ। আপনারা এখন ফেড আপ, আর আমি আরও এক মাস আগে থেকে ফেড আপ। কারণ আমি চিন্তা করি কিভাবে জানেন, একটা খাতা নেই, খাতা নিয়ে এই সরকার কি কি করতে পারে? তিনটে কাজ করতে পারে। প্রথম দুইটা কাজ বাদ দিয়ে ওই কাজটা করলে এরকম হতে পারে, সেই কাজ বাদ দিয়ে এই কাজ করলে এরকম হতে পারে। এভাবে একজন রাজনৈতিক কর্মী রোড ম্যাপ আঁকে যে এই সরকার সম্ভাব্য কোন কোন জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সেই এক মাস আগেই আমরা ফাইন্ড আউট করেছি এই সারজিসরা awami league এর দালাল, হাসনাত আবদুল্লাহ awami league এর দালাল, এবং সেই জন্যই তারা প্রত্যেক জেলায় জেলায় awami league এর ডিসি নিয়োগ দিচ্ছে। এই জন্যই তারা সচিবালয়গুলোতে awami league এর সচিবালয়গুলো নিয়োগ দিচ্ছে। awami league এর দালালেরা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও এরা সেই আচরণই করবে। এই কথাটা যদি বিশ্বাস না করেন, যদি মনে করেন তারুণ্যের রাজনীতি, ভাই তারুণ্যের রাজনীতি আমরাও দুই হাজার আঠারো সালে স্বপ্ন দেখাইছিলাম, সেই স্বপ্ন ওই ইসরায়েলের সাথে যায় মিটিং করছে বিপিনুর। অপছন্দ হচ্ছে, খারাপ লাগতেছে, লাগুক, আমার কি, ঘটনা তো সত্য। সে কি বলছে নাকি এটা মিথ্যা বলেন তো? তারুণ্যের রাজনীতি বলে কিছু নাই, এগুলো সব ভংচং ভুয়া, নতুন ধারার রাজনীতি। ওরে বাপরে বাপ, নতুন একটা ধারা ডেভেলপ করবে। হ্যাঁ, চিন্তা করা যায়? শেখ মুজিব জীবন দিয়ে দল বানাইছে, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়ে দল বানাইছে, জামাতের এগারো জন কেন্দ্রীয় নেতা জীবন দিয়ে হলো দল বানাইছে। হ্যাঁ, তুমি কি দিয়ে দল বানাইছো? নতুন ধারা, এগুলো নতুন ধারা, আধুনিক ধারা, ঠিক আছে, এগুলো বলে কিছু নাই। বাংলাদেশের সঠিক সময়ে যেন ভোট হয়, ওই লড়াইটাই আমরা করতেছিলাম যে পাঁচ বছর পর পর ভোট হবে, আগের যে খারাপ সরকার সেটা চলে যাবে, নতুন একটা সরকার যাবে। এই যাওয়া আসাটা নিশ্চিত করতে পারলেই বাংলাদেশের জনগণের অধিকার নিশ্চিত হয়। ভয়েই যাওয়া আসাটা যদি কনফার্ম করতে পারেন, হাসিনা এই কাজটাই করছিল যে সে ক্ষমতায় আসছে যেই ব্রিজ দিয়ে, আসার পরে ওই ব্রিজটা ভেঙে ফেলে ভেঙে ফেলে ক্ষমতায় অন্য কেউ আসার পথ বন্ধ করে দিচ্ছে। তাহলে এখনকার যে সমন্বয়ক, ওরা তো সেম কাজটাই করতেছে যে ক্ষমতায় আসার পথ বন্ধ করে দিচ্ছে, নির্বাচন দেখতে চায় না, ভোট চায় না। ভয় পাস কেন? এত ভয় লাগতেছে কেন? কনফিডেন্স তৈরি হয়নি এখনো, সময় দরকার একটু দল গোছাতে, নাকি একটু গোছাইতে হবে। হ্যাঁ, যারা এই সময় জনগণের ম্যান্ডেট দিয়ে একটা সরকার চায় না, বুঝতে পারবেন তাদের প্রস্তুতি নাই, তাদের প্রস্তুতি নাই, তাদের ফিটনেস নাই, তাই তারা এখন নির্বাচন চায় না। তারা কিছু করতে চায়, করে গুছায় টুচায় তারপরে নির্বাচন চায়, বুঝতে পারছেন? তা এখন বিষয় হলো জনগণ, তুমি জনগণের কি উপকার করছো যে তোমাকে জনগণ গোছানোর সময় দেবে? এগুলো জটিল কথাবার্তা। আসলে যখন যে ক্ষমতা যাচ্ছে সে তার মতো করে নিয়ম বানাচ্ছে, নীতি বানাচ্ছে, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই জায়গা থেকে আমি শুধু বলি, বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক আছে, আমি ভুল পথে পরিচালিত হতে পারি, আমার সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু আপনারা একটু